নমস্কার সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম ভুলের মাশুল। কবি হলেন সুবল চন্দ্র দাস। ছোট্ট ভুলের মাশুল দিতে ধ্বংসের বীজ বুনে, নাস্তিক কভু ধর্মের বাণী কোথাও নাই শুনে। যতই মোরা বুঝাই কেন হবার যাহা হবে, কঠিন এই পরীক্ষা দিতে জাতি জাগবে কবে? মানব জাতি মানব ধর্ম দুর্লভ আজি বেশ, উত্তপ্ত হয় ধ্বংসের জন্য দেশের পর দেশ। আগামী দিনে বুঝবে সবে আমার কথাগুলি, দুরাত্মার অশেষ ছল কেউ যেও না ভুলি। জ্বলন্ত এই হোমানলের তাপটা জানি বেশ, যুগ যুগান্ত পুড়ছে দেখি দেশের পর দেশ।